ঘড়িতে তখন বাজে রাত বারোটা তিন, আর অলরেডি হয়তো একটা মেসেজ তোমরা দেখতেই পাচ্ছ। তারও আগে আমার বর পাক্কা বারোটার সময় আমাকে উইশ করেছে এবং আমার জন্য এই সারপ্রাইজটা এনেছিল। যেহেতু আমি ওর সাথে সবসময় ঘুরি, তো তার জন্য ও বেশি কিছু করতে পারেনি। আমাকে কিন্তু এই বছরও সারপ্রাইজ দেবে বলে রাত্রেবেলা গিয়ে ও জানি না আমি কখন কেক এনেছে, এনে আবার ফ্রিজে রেখেও দিয়েছিল। আর আজকে যখন আমি কোল্ড ড্রিঙ্কস খাবো বলেছিলাম তখন কিন্তু ও আমায় কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছিল। সুতরাং আমি জানতামই না যে ও আমার জন্য এতটা করেছে। আর ওকে দেখো, ও কিন্তু কোনো রকম কোনো আগে থেকে প্রিপারেশন নেয়নি, তাই খালি গায়েই ওইভাবে বসে রয়েছে। আর আমি কিন্তু একদম ঘুমিয়ে গেছিলাম, মানে সে কি বলবো। তো ও আমাকে উঠিয়ে তারপরে এই যে দেখো আমার হচ্ছে জন্মদিন সেলিব্রেট করার জন্য ও কেকটা এনেছিল। আর সত্যি কথা বলতে এটাই হচ্ছে আমার জীবনের প্রথমবার যখন তোমাদের দাদাভাই আমার জন্মদিনের দিন আমার সাথে ছিল। বিশ্বাস করো আমার এত ভালো লেগেছে, এটাই আমার জীবনের সবথেকে মানে বড় সারপ্রাইজ ছিল। তো আমাকে এই যে দেখো কেক হচ্ছে ও মানে আমি এখানে কাটিং করলাম, করে আমি হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছি। আর আমার চোখগুলো আমি, আমি ওকে বলছি আমার চোখ দেখিও না, আমি তো পুরো একদম ঘুমে আচ্ছন্ন হয়ে আছি, আমাকে যদি কেউ দেখে ভাববে আমি নেশা করে বসে আছি। বিশ্বাস করো আমার সেই চোখগুলো একদম ঘুমে ঘুমে। আর ওইদিকে ঈশানীয় হচ্ছে গিয়ে উঠে পড়ছিল আর কি। তো যাই হোক ও কান্নাকাটি করছিল। রাতে ব্যাস ও আমাকে বারোটার সময় উইশ করেছিল এবং তারপরে কেক কাটা হয়। আর তারপরেই কিন্তু আমাকে অলরেডি আরও দুইজন, মানে আমার বোন একজন ভাই, মানে গুরুপদ নামর, তো ওরা সবাই আমাকে উইশ করেছিল, সাথে সীমা দি ও ফোন করেছিল। তারপরে এই যে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই এই যে এখানে ঠাকুর প্রণাম করে নিচ্ছি, স্নান টান করা হয়ে গেছে, করেই ঠাকুর প্রণাম করে নিচ্ছি। বাই the way কেমন আছো সবাই সেটাই তো বলতে ভুলে গেছি। আশা করছি সবাই ভালো আছো। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যেহেতু জন্মদিন তাই একটু স্পেশাল তো কিছু করবেই বরমশাই, যেহেতু এবারে বাড়িতে রয়েছে, তাই আমাকে বললো ঝটপট রেডি হয়ে নাও, আমি তোমাকে নিয়ে বাইরে যাব, বাইরে গিয়ে আমরা দুজনে মিলে তোমার পছন্দের সবজি টবজি সব কিছু কিনে আনবো। তো যেহেতু বাইরে বেরোবো আর জন্মদিন বলে কথা, তাই কি আমাকে আমার স্কিন কেয়ারটা তো করতেই হবে। আর তোমরা তো সবাই জানো আমি কিন্তু সবসময় কিওর স্কিনের প্রোডাক্ট ব্যবহার করি। তার কারণটা হলো কিওর স্কিন কিন্তু এআই এর মাধ্যমে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমাদের স্কিন কেয়ার করে। তো আমি কিন্তু বরাবরই এই কিওর স্কিনের প্রোডাক্ট যেহেতু ব্যবহার করছি, এর ফলে কিন্তু আমার যে স্কিন প্রবলেম ছিল, যেমন পিগমেন্টেশন, ডার্ক স্পট, পিম্পল, তো সব প্রবলেম কিন্তু প্রায় এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ঠিক হয়ে গেছে। তোমাদেরকেও চলো বলে দিই তোমরা এই কিওর স্কিনের প্রোডাক্টগুলো কীভাবে ব্যবহার করতে পারবে। সবার প্রথমে তোমরা প্লে স্টোরে যাবে, প্লে স্টোর থেকে কিওর স্কিন অ্যাপটা ডাউনলোড করবে, ওখান থেকে লগ ইন করার পরে তারপরে কিন্তু ওখানে তোমরা ফ্রিতে একটা ডক্টর পেয়ে যাবে, তোমাদের প্রবলেমটা বলবে কি প্রবলেম, তারপরে কিন্তু তোমাদেরকে তোমাদের ফ্রন্ট পোর্শন এবং সাইড পোর্শনের ফটো নিয়ে তোমাদের স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করে তোমাদের জন্য প্রোডাক্ট সাজেস্ট করে দেবে। এবং শুধুমাত্র তোমাদেরকে কিন্তু প্রোডাক্ট মূল্যটাই দিতে হচ্ছে, কোনো রকম কিন্তু ডক্টর ফিস দিতে হচ্ছে না। আর হ্যাঁ, সবসময় কিন্তু একটা জিনিস মনে রাখবে, শুধু মুখে মাখলেই হবে না, ওপর থেকে তোমাদেরকে কিন্তু হেলদি খাবার মানে হেলদি ফুড এবং তার সাথে সাথে কিন্তু এক্সারসাইজও করতে হবে। আর অবশ্যই এই প্রোডাক্টটা কেনার সময় আমার Coupon code Kanika hundred use করবে, তাহলে কিন্তু তোমরা আরও একশো টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবে। তো তারপরে এই যে দেখো স্কিন কেয়ারটা করার পর আমি চলে এসেছি এইখানে হচ্ছে চুলটা মোছার জন্য ভালো করে, মানে কি বলবো মাথায় তো আর চুল বলে আর চুল নেই, পুরো সব উঠে একদম শেষ হয়ে গেছে। যাই হোক, ওইদিকে মাও হচ্ছে বসে বসে দেখছিল আর মা আমাকে বলছে, বলছে মাথায় দেখো তোমার আগে কত চুল ছিল, এখন সব উঠে গেছে। আসলে ঈশানি হওয়ার পর থেকেই মানে আমার চুল ঝরা শুরু হয়েছে। শুধু আমার কেন, আমি মানে যতটা দেখেছি যে প্রায় বাচ্চাদের মা হয়ে গেলে অনেকটাই চুল হালকা হয়ে যায়, তবে এখন ভেজা বলে একটু বেশিই জানি কেমন কেমন লাগছে। যাই হোক, তো আমি এখানে এই যে দেখো গামছাটা মিলছি, মা আমার দিকে দেখছে আর বলছে, বলছে এমনিতে তো তোমার চুল কম, তারপরে সামনে চুলটা তুমি আরও ছোটো করে কেটে দিয়েছো। আমি সাথে সাথে কী করেছি, গামছাটাকে নিয়ে মায়ের হচ্ছে মুখের মধ্যে হচ্ছে জড়িয়ে দিয়েছি। তো যাই হোক, মা হচ্ছে ওইখানে বসেছিল, আমি মায়ের সঙ্গে কথা বলছি আর মাকে গিয়ে হচ্ছে একটু মায়ের সাথে খুনসুটিও করে নিলাম। আর হ্যাঁ, বলে রাখি, আমার কিন্তু সকালটা যেমনি ঠাকুর প্রণাম করে শুরু হয়েছে, তেমনি কিন্তু বাবা মাকে, যেহেতু মায়ের বাড়ি এবারে আমরা যাইনি, তো এখানে হচ্ছে বাবা মা মানে শ্বশুরমশাই শাশুড়ি মাকে তোমাদের দাদাভাইকে সবাইকে প্রণাম করেই দিনটা আমার শুরু হয়েছে। তবে কি বলতো, সবসময় তো আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, বা সব কিছুটাই যে ক্যামেরার সামনে করতে হয় তেমন কিছু ব্যাপার নেই, তো তার জন্যই আর কি। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই বেরিয়েছে, ঈশানীও হচ্ছে বেরিয়ে গেছে, দুজনে মিলেই হচ্ছে যাচ্ছে। না না, আমি যে বললাম আমিও যাব, আমি আসলে এখানে একটু ভিডিও করছিলাম, তো তার জন্য আমাকে তোমরা দেখতে পাওনি। তো আমি এই যে দেখো আমিও হচ্ছে ভিডিওটা করার পরে আমিও যাচ্ছিলাম। তো আমরা সবাই মিলে এখন হচ্ছে যাচ্ছি, প্রথমে বাজারে যাব। আমি ওকে বললাম যে এক কাজ করো তাহলে দই বড়া, মানে সকালে ব্রেকফাস্টও বললো যে ব্রেকফাস্টে কী খাবে, আর ও কেন আমি কেন, আমরা একটু দুজনেই, বা মাও হচ্ছে দই বড়াটা খেতে ভীষণই পছন্দ করে, তো তার জন্য বললাম যে তাহলে আজকাল বাজারে খাবো না, বাজার থেকে একেবারে দই বড়া কিনে বাড়িতেই চলে আসবো। তারপরে এসেছিলাম আমরা মাছের বাজারে। তোমাদের দাদাভাই আমার জন্য মাছ কিনতে এসেছিলো। আসলে আমার পছন্দের মাছ হচ্ছে পমফ্রেট মাছ, তো ওই মাছটা কেনার জন্য ও পুরো মাছ মার্কেটটা ঘুরে নিয়েছে, কোথাও ওই মাছটাও পাইনি। আর তার সাথেও চাচ্ছিল মানে বড় বড় চিংড়া মাছ, মানে চিংড়ি মাছ নেওয়ার জন্য আর কি, যেটাকে গলদা চিংড়ি বলে, তো সেই মাছটাকেও পাইনি। তো তারপরে আমি বললাম যে ঠিক আছে তাহলে ছাড়ো, ও মিডিয়াম সাইজেরই যে চিংড়িগুলো হয় সেগুলোই নিয়ে এসছে। আর তার সাথে আমার পছন্দের হচ্ছে মাশরুম। আমাকে বললো কিসের সবজি খাবে, তো আমি বলেছিলাম যে যাই হবে তাই খাবো, বেশি মানে স্পেশাল কিছু করতে হবে না, কিন্তু কে কার কথা শোনে। তো যেহেতু আমার মাশরুম খেতে ভালো লাগে, তো তার জন্য কিন্তু দেখো ও মাশরুম হচ্ছে নিয়ে নিয়েছে আমার জন্য। আর ঈশানী এখানে একটা আমলকি পেয়ে হাতে তুলে, বাবা তার সে কি আনন্দ। এই যে এই মাশরুমটা নেব, এটা কিন্তু বর্ষাকালে খড়ের মধ্যে হয়, আশা করি যারা গ্রাম থেকে দেখছো তারা তো জানোই। তো আর কাঁচা আম নিচ্ছে, কারণ আমার তো জানোই আমের চাটনি কতটা পছন্দের, যারা ডেলি আমার ভ্লগ দেখো। তারপরে এই যে দেখো এখানে হচ্ছে দই বড়া যে বলেছিলাম তোমাদের, দই বড়া কিন্তু নিয়ে চলে এসেছে ওই যে মায়ের জন্য আর আমার জন্য। বাবার জন্য হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছে, কারণ বাবা মানে কিছুক্ষণ পরে এসে খাবে, তো তার জন্য। আর এইদিকে আমার বরমশাই কিন্তু সে এসেই আগে রান্নার জোগাড়ে বসে পড়েছে। ও বলছে যে আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তো তার জন্যই কিন্তু ও কিন্তু বসে পড়েছে রান্না করার জন্য। তারপরে এই যে দেখো চলেও এসেছে রান্না করার জন্য। তো আমি বলেছিলাম শুধু মাশরুম করো আর হচ্ছে মাছ করো, চিংড়ি মাছ এনেছো, আর কিছু করতে হবে না, কে কার কথা শোনে। আবার এইদিকে চলে এসেছে ঝিঙ্গে আলু পোস্ত বানানোর জন্য, যেটা ও কোনোদিনই বানায়নি। আর তোমাদের দেখাই চলো কী কী রান্না হয়েছে। এই যে দেখো এখানে চিংড়ি মাছের টক করেছে, তার সাথে এখানে ছাতু ভাজা, মানে মাশরুম ভাজা, যেটাকে ছাতু ছাতু বলি আমরা, আর আমার কিন্তু ভাজটাই ভালো লাগে। আর ডাল, আর সাথে হচ্ছে এখানে আমের চাটনিটা হবে, যেটা এখনো হয়নি, সাথে এই যে ঝিঙ্গে আলু পোস্ত।
বাইরে কোথাও দেখতে পাচ্ছি না কেন?
এটা কি মামা, এটা কি রে?
এ জামাই
আমরা একটা শ্যুট করছিলাম, তাই এরকম করে দিয়েছি।
স্নান করো, গায়ে ইয়েতে ফেলো না, সোজা বাথরুমে ঢোকো।
হ্যাঁ রে, যে ঘরেও ঢুকে যা, ঢুকে যা, সাবান টাবান আছে।
আরে এটা কে রে?
দেখো কেমন করে।
জামা খুলে দেবো? জামা জামা হাত তোলা, হাত তোলো, হাত তোলো, জামা জামা খুলো, হাত তোলো।
আর তারপরেই দুপুরে খাওয়া দাওয়া করার পর এটা চলে এসছে একেবারে বিকেলবেলা পাঁচটার সময়। তো তোমাদের দাদাভাই হচ্ছে বাবাকে বলেছিল, মানে মাকে প্রথমে বলেছিল পায়েস বানানোর জন্য। তো আমি বলেছিলাম যে না না পায়েস করতে হবে না, মানে আমি একদমই পায়েসের জন্য রাজি হইনি। তো তার জন্য হচ্ছে বাবা হচ্ছে দোকান থেকে আবার গিয়ে মিষ্টি আনলো আর কি। তো তার জন্যই হচ্ছে বললো যে চলো মানে এসো আশীর্বাদ করি। যেহেতু নাচ করছিলাম তো তার জন্য হচ্ছে অন্য একটা শাড়ি পরেছিলাম। তো তারপরে হচ্ছে বললাম যে ঠিক আছে তাহলে, সেই মানে সব কিছু ছিল, শুধু শাড়িটা হচ্ছে চেঞ্জ করে নিলাম, নিয়ে এসে এই যে দেখো বসেছি। জন্মদিন বলে কথা, একটু যতটা মানে হচ্ছে ততটাই। আসলে আমাদের প্ল্যান অন্য কিছু ছিল, সন্ধ্যাবেলাতে একটু প্রোগ্রাম করার কথা ছিল, মানে একটা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি যে যেই সময় আমরা বেরোবো বলেছিলাম আর কি, টাইম দিয়েছিলাম ছটা সাড়ে ছটা, তারপর থেকে বৃষ্টির কারণে আর একদম বেরোতে পারিনি। যাই হোক, আমার জন্য এই যে এতটা হচ্ছে তোমাদের দাদাভাই করতে পেরেছে, শুধু দাদাভাই না বাবা মা সবাই মিলে, এটাই আমার জন্য অনেক অনেক বড় পাওনা। তো এই যে দেখো মা হচ্ছে গিয়ে শাক বাজিয়ে আমাকে হচ্ছে প্রথমে আশীর্বাদ করে দিল আর কি। বাবা বললো যে আশীর্বাদটা করে দাও, আর তোমাদের দাদাভাই এখন হচ্ছে আমার ক্যামেরাম্যান হয়ে গেছে। যাই হোক, যেহেতু আমাকে মানে মাকে আশীর্বাদ করছে আর মেয়ে কোলে বসবে না তা কি হয়, তো তার জন্য ওখানে ঈশানীও এসে আমার কোলে বসে গেছে। তো আমি বললাম যে তাহলে এক কাজ করুন, প্রথমে ঈশানীকেই আগে করুন। তো বলছে না না, যার জন্মদিন আগে তাকে আগে করা হোক। তো ঈশানী ওই অবাক হয়ে দেখো কিভাবে দেখছে, বলছে আমাকে কখন করবে, শুধু মাকেই তো সব কিছু করে যাচ্ছে, এরকম আর কি ব্যাপারটা চলছে। তো যাই হোক, আমাকে হচ্ছে এখানে চলো এখন আশীর্বাদ টাশীর্বাদ করে নিই, তারপরে আবারও আসছি।
আশীর্বাদ করা কমপ্লিট। তো তারপরে হয়েছে মানে আমাকে হচ্ছে মা বাবা আশীর্বাদ করার পরে আমি এই যে এসেছি, এখানে এসে মা বাবাকে আবারও হচ্ছে একবার প্রণাম করে নিলাম। আর যেহেতু আমি প্রণাম করলাম, আমাকে দেখে দেখে ঈশানীও ছুটে এসে কিন্তু প্রণাম করতে শুরু করে দিলাম। তো তখন আমি ওকে বললাম যে তাহলে তুমি এক কাজ করো, বাবাকেও হচ্ছে গিয়ে মানে দাদুকেও প্রণাম করো। তো মা হচ্ছে আমাকে বলছে যে এসো একটু এখানে একটা ফটো তুলি। তো আমরা হচ্ছে ওখানে ফটো টটো তুললাম। তো তারপরে এই যে মা আমাকে আবার মানে সন্দেশ যেগুলো হচ্ছে বাবা আর কি টিফিনে এনেছিল, তো সেইগুলো হচ্ছে খাওয়াচ্ছিল আর কি।
লে রুনি লে খা।
তো আমি হচ্ছে বলছিলাম যে আমি এত মিষ্টি খাবো না, তো তার জন্য হচ্ছে ওই একটা সন্দেশ যেটা মানে আমি খাই, তো সেই সন্দেশটাই একটু একটু করে হচ্ছে মুখে দিয়ে দিচ্ছিলো। আর দইও দেখো আমি এক চামচ খাওয়ার পরে বলেছিলাম যে আর খাবো না, ঠিক আছে হয়ে গেছে, আপনি ঈশানীকে খাওয়ান। বলছে না না তিনবার খেতেই হয়। তো তার জন্যই হচ্ছে এই যে দেখো তিনবার ধরে আমাকে খাইয়ে দিল। তো ঈশানী শুধু ভাবছে আর দেখছে আমায় কখন দেবে, আমি খাবো বলে অপেক্ষা করছে, আমায় তো দিতে পারে কিন্তু ওকেই শেষে দেওয়া চলছে, ও ওটাই হচ্ছে গিয়ে ভাবছে।
মাকে একটু খাবি দাও। অতটা দাওনি, খেতে পারবে সবাই।
তো যাই হোক আমি মাকে বললাম যে মা আপনিও পুরো মিষ্টিটাই খেয়ে নিন। তো তার জন্য মাকেও একটা সন্দেশ তুলে হচ্ছে খাইয়ে দিলাম। আর যেহেতু আমাদের পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে গেছে মানে রেস্টুরেন্টে যাওয়ার, তো তার জন্য এই যে দেখো রাত্রেবেলা হচ্ছে আমি বললাম যে তাহলে এক কাজ করি, খিচুড়ি বানাবো, যেহেতু বর্ষা হচ্ছে, আমি বললাম না যে প্রচণ্ড বৃষ্টির কারণে যেতে পারিনি, তো তার জন্য কিন্তু আমরা হচ্ছে এখানে যে খিচুড়ি বানানোর জন্য এসেছি। আর ঈশানীর বায়না ও আমার কোলেই থাকবে। তো সমস্ত সবজি টবজি আমরা কিনে, যেহেতু সকালে একবার বাজারে গেছিলাম, আবার বিকেলবেলা সামনের বাজার থেকে সবজি টবজি নিয়ে এসে খিচুড়ি করছিলাম। ওখানে আবার তোমাদের দাদাভাই বলছে জন্মদিন আর মাংস হবে না তা কি হয়, তো খিচুড়ি আর মাংস একসাথেই হচ্ছে গিয়ে মানে মাংস দিয়ে খিচুড়ি বানানো হচ্ছিলো। তো যাই হোক, তোমাদের এই পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদিও প্ল্যান অন্য কিছু ছিল আর অন্য কিছু হলো, তবু যতটা আমার জন্য হয়েছে অনেক খুশি আমি। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye, take care.